নমস্কার বন্ধুরা, রিয়ার হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি চিকেন প্যাটিস। প্রথমে আমরা 2 কাপ পরিমাণ ময়দা, স্বাদ অনুযায়ী লবণ এবং স্বাদ অনুযায়ী চিনি ও 2 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটা do ready করে নেব। ডোটা আমাদের রেডি হয়ে গেছে। এবার ডোয়ের ওপর থেকে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে মাখিয়ে আমরা রেস্ট করতে দেব। চিকেনটা আগে থেকে রান্না করেই রেখেছিলাম, সেখান থেকে সলিড পিসগুলো আমি বেছে নিয়ে একটা আলুও টুকরো করে নিয়েছি। এরপর অন্য একটি বাটিতে 1 চামচ পরিমাণ ময়দা ও বেশ খানিকটা সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটা লিকুইড মতো রেডি হয়ে যাবে, আমাদের এটারই প্রয়োজন। এবং এখন মেখে রাখা ময়দাগুলোকে আমি গোল গোল করে লেচি কেটে নিয়েছি। এরপর আমি সামান্য গুঁড়ো ময়দা দিয়ে ময়দাটাকে বেলে নেব। সবকটা আমাদের গোল্লা বেলা হয়ে গেছে। পর একটি পাত্রের ওপরে একটা বেলে রাখা ময়দার ডোটাকে দিয়ে ওপর থেকে লিকুইড করে রাখা পেস্টটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, মানে স্প্রেড করে নেব। এরপর ওপর থেকে ডাস্ট ময়দার গুঁড়ো দিয়ে দেব। এখন আরও একটা বেলে রাখা রুটি ওর ওপর থেকে দিয়ে সেই রুটিটার ওপর থেকে লিকুইডটা দিয়ে আবারও মিশিয়ে ডাস্ট গুঁড়োটা দিয়ে দেবো। এভাবেই আমি সবকটা রুটি একটার পর একটা দিয়ে দেখুন এরকম থিকনেস হয়েছে। মোট 5টা রুটি আছে। এবার আমি আবারও বড় করে বেলে তার উপর থেকে রেডি করে রাখা লিকুইডটা দিয়ে আমি রুটির এক পাশটা ভাঁজ করে রেখে আবারও লিকুইডটা দিয়ে ভাঁজ করলাম। অন্যদিকেও একই রকমভাবে ভাঁজ করে দিলাম। দিয়ে এর ওপর থেকে আবারও এই লিকুইডটা দিয়ে দিলাম। এতে কি লেয়ারগুলো ভালো মতো হবে তেল একটার পর একটা দেওয়ার পরে। এবং অন্য পাশ থেকেও আমি সুন্দরভাবে ভাঁজ করে দিলাম। এবার যে পাশটা বাকি আছে সেই পাশটাও সুন্দরভাবে আমি ভাঁজ করে দিলাম। এই পর্যায়ে রুটিটাকে উল্টে নেব। উল্টে নেওয়ার পর একটা বড় মতো রুটি আমি বেলে নেব। এটা কিন্তু বেশ বড় হয়েছিল। এবার ছুরির সাহায্যে আপনাদের যেরকম শেপ দেওয়ার প্রয়োজন হবে সেরকমভাবেই দেবেন। আমি এখানে পিস পিস করে কেটে নিয়েছি যাতে আমার শেপ দিতে সুবিধা হয়। দেখুন খুব সাবধানে এটি কাটতে হবে।
আমি ময়দাটা স্ল্যাবের ওপর বেলার আগে একটু ডাস্ট দিয়ে নিয়েছিলাম। এবার রেডি করে রাখা চিকেনটা প্রত্যেকটার ওপরে দিয়ে দিলাম। এখন একটা বাটিতে জল নিয়ে ময়দার চারিদিকে দিয়ে দেব, যাতে আটকানোর সময় এটা সিল হয়ে যায়, ভাজার সময় যাতে না বেরিয়ে যায়। এভাবে জল দিয়ে আমি সুন্দরভাবে এক পাশ থেকে চেপে দেব। দেখুন কত সুন্দর প্যাটিসের আকার হয়ে গেছে। একটা তিন কোনা করেছি, একটা চৌকো মতো করেছিলাম। আর কড়াইয়ে বেশ খানিকটা সাদা তেল দিয়ে একের পর এক রেডি করে রাখা প্যাটিসগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলেই ভেতর থেকে সুন্দরভাবে এটি সেদ্ধ হয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর এসছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এভাবেই প্রত্যেকটা আমি প্যাটিসগুলোকে ভেজে নেব। প্রত্যেকটা প্যাটিস আমার ভাজা হয়ে গেছে। দেখতে খুব সুন্দর হয়েছিল এবং খেতে ততটা বেশি সুন্দর হয়েছিল। আপনারাও অবশ্যই এই পদ্ধতিতে বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। নমস্কার।